So hey guys, welcome to my new another blog. তো আজ আমাদের মায়াপুরের দ্বিতীয় দিন। তো আমরা সকলে মিলে সকাল সকাল উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি তো মায়াপুরে যে গোশালা রয়েছে সেই গোশালায় যাওয়ার জন্য। তো ফাইনালি আমরা সেই গোশালার গেটের সামনে চলে এসেছি। তো গেটের সামনে দেখতে পাচ্ছি একটা খুবই সুন্দর গরুর গাড়ি রয়েছে। আর এই গোশালার গেটটি দেখো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, গোমাতার মূর্তি দিয়ে সাজানো রয়েছে এই গেটটি। এছাড়া গোশালার ভিতরে ঢুকেই সামনে দেখতে পাবে এখানে অনেকগুলো স্টল রয়েছে। এই স্টলগুলিতে গোমাতার দুধ দিয়ে অনেক রকম জিনিস তৈরি করে বিক্রি করা হয়, যেমন লস্যি, দই, ক্ষীর, ঘি। তো আমরা পরে ট্রাই করব, এখন আগে আমরা গোশালাটা ঘুরে দেখে আসি, তারপরে এসে ট্রাই করব এখানকার জিনিস। তো বন্ধুরা, সিঁড়ি দিয়ে উঠেই একদম হাতের ডান দিক থেকেই বিশাল জায়গা জুড়ে গোমাতা রয়েছে। এছাড়া বাঁদিকে রয়েছে কাউন্টার, আর এখানে দানপেটি রয়েছে, যেখানে তোমরা ইচ্ছা মতো দান করতে পারো। আর তার বিনিময়ে তোমাদেরকে কিছু খাবার দিবে, সেগুলি তোমরা গোমাতাকে খাওয়াতে পারো। সো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই গোশালা সুবিশাল জায়গা জুড়ে রয়েছে। চলো এদিকে গিয়ে সামনের দিকে দেখাচ্ছি। তো দেখো এদিকে তো রয়েছে, এছাড়াও পিছনের দিকে দেখো কত বড় জায়গা, জায়গায় জায়গায় কাউন্টার ভাগ করে দেওয়া রয়েছে গোমাতাদের জন্য। দেখো এখানে একজন দেখাশোনা করছে। সো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম সামনের দিকটা, এবার পিছনের দিকটা দেখাবো। পিছনেও অনেক বড় জায়গা জুড়ে রয়েছে এই গোশালা। বন্ধুরা, জায়গাটি খুবই সুন্দর, অপরূপ জায়গা। তোমরা যদি মায়াপুরে আসো অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ নানা প্রজাতির গরু রয়েছে।
দেখো গরুগুলো নিজে নিজে চলে যাচ্ছে, কোথায় কে থাকে কিছু বলতে হচ্ছে না, নিজের জায়গায় নিজে চলে যাচ্ছে। ছেড়ে দিয়েছে, সবাই নিজের জায়গায় নিজেরাই চলে যাচ্ছে।
আর এই গরুটার শিংটা দেখো কত বড় শিং। তো বন্ধুরা, এবার একেবারে পিছনের দিকে চলে এসেছি। তো দেখো এদিকেও পিছনে কত বড় জায়গা জুড়ে রয়েছে। তো এই পাশে ষাঁড় রয়েছে, আর এই পাশে গোমাতারও রয়েছে। আর এদিকে দেখো এই ষাঁড়টাকে দেখো, শিংগুলো দেখো কত বড়, একেবারে রাগি রাগি লাগছে দেখতে একেবারে।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে গোমাতাদের খাওয়ানো হচ্ছে। তো এখানে খুবই সুন্দর লাগলো বিষয়টা যে টাইম টু টাইম এখানে গোমাতাদের দেখাশোনা করা হয় এবং খাওয়ানো হয়, খাবার দাবার ঠিকঠাকভাবে দেওয়া হয়। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সাদা ছোপ ছোপ এক ধরনের গরু রয়েছে। তো বন্ধুরা তোমরা কমেন্টে জানিও এটি কোন প্রজাতির গরু, যদি জেনে থাকো। সো বন্ধুরা পিছনের দিকে এসে দেখি তোমাদের যে একটু আগে দেখালাম যে রাগী ষাঁড়টা, সেই ষাঁড়টার চারিদিকে সকলে ভিড় করে রয়েছে। আর একটি মেয়েকে দেখছি টাচ করছে, কিছুই করছে না। তো আমার এখানে খুবই ভালো লাগলো যে তোমরা এসে যদি টাচ করো কোনো গোমাতাকে, কেউ কোনো রকম কোনো কিছু করে না।
তো বন্ধুরা এখানে বিশাল জায়গা জুড়ে নানা প্রজাতির গরু রয়েছে, তো দেখালাম তোমাদেরকে। যেহেতু এখানে ভিডিও করার কোনো পারমিশন নেই, তার সত্ত্বেও তোমাদেরকে দেখাচ্ছি গোমাতার এই গোশালা। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, আরও অন্যান্য জায়গাগুলো ঘুরবো, সেগুলো দেখাবো। তো গাইস এখান থেকে লস্যি নিয়ে নিলাম একটা খাওয়ার জন্য। তো লস্যি খেয়ে দেখি কীরকম টেস্ট এখানকার লস্যি, খুবই সুন্দর, অসাধারণ। তো গাইস আমরা টোটোতে করে চলে আসলাম এখানে মন্দিরের সামনে সোজা। তো এখানে দেখতে পাচ্ছি কীর্তন হচ্ছে।
সো বন্ধুরা এই ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর মায়াপুরের যে মেন blog video সেটা আমার চ্যানেল ভিজিট করে গিয়ে দেখে আসো।